কিছু কিছু কাজ আছে যেগুলো করলে রোজা ভাঙে না বাট আমাদের মধ্যে কনফিউশন কাজ করে যে এটা করলে কি রোজা ভাঙবে এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে থেকে উঠে পানি খায় তা আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে খেয়েছিলেন খাওয়ার পরে মনে হয়েছে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে দুই নম্বর দুই নম্বর হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দ্য অডিয়েন্স আর এইট ইন ক্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামের কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মাসাতে রোজা না পিস করা শাক করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙিন তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার আউট হবে আপনার রোজা ভাঙবেন কারণ এটাকে ইচ্ছা করে করছেন আপনি কার হাতে আল্লাহ খুবই জরুরি একটা মশলা প্রায় আমাদের তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাঁচা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসতেছে বমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলেস যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না ফুড সাপ্লিমেন্টের ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারবেন অ্যানাস্থেটিক ইনজেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইঞ্জেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইঞ্জেকশন এগুলো আপনি যেতে পারবেন এগুলোতেও যা ভুগে না কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে না আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্ট্রোমাকে কিছু পৌঁছে না এ জাতীয় সব ইঞ্জেকশন দেওয়া যাচ্ছে নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি না বলেন যাবে কি যাবে না এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো হ্যাঁ যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ রাসুল সাঃ বলেছেন আমার উম্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা ফরজ করে দিয়ে দিতাম কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসওয়াক ঘুরতে হবে এবং রাসূল সাঃ ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়াক আরবাউন মিন সুনানুল মুরসালিন এটা সব মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আসওয়াক মেসওয়াক করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নেই আই ড্রপ দেওয়া যাবে চোখে ড্রপ দেওয়া যাবে আইলেনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আমাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপর দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা না তবে ঘরে আপনারা এটা ট্রাই করবেন না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটস এ রমাদানে এক হাজার লোকের বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজগার রাখা এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবে না এই জন্য যিনি শেফ প্রধান বাবুর চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে পুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরে রান্নাতে আবার এটা করতে যায় ঘরে দুজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলেই হইল কি বলেন লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজা তারা একসাথে ইফতারি করবে এটা তো লবণ এক খাওয়া যাবে না তো সেক্ষেত্রে সেফ যদি জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না